কেউ যদি প্রুভ করতে পারে এই গাড়িটা কখনো ভাড়ায় বা রেন্টে গেলে ইউজ হয়েছে, তাহলে আপনাকে এই গাড়িটা আমি ফ্রি করে দেবো ভাই।
যারা মডেল বেশি কিন্তু দাম কম এরকম একটা গাড়ি খুঁজেন, চলছে ফ্যামিলি, তাদের জন্য বলতে চাই আছে আপনাদের জন্য।
যারা স্কুল ডিউটির জন্য একটা বেস্ট একটা ছোট গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটি গাড়ি হবে টয়োটা ভিটজ দুই হাজার পাঁচের মডেল।
নাইনটিজের সেরা সব গাড়ি কিন্তু সিরিয়ালে রাখা আছে, তেমনি ভাবে আপনারা কিন্তু দু হাজার আট দশ পনেরো মডেলের গাড়িও পাবেন, যেমন আছে এইটা। এছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন অ্যালেক্স লিমিটেডের গাড়ি, এসি লিমিটেডের গাড়ি, মানে গাড়ির অভাব নাই। বডি কিট সহ পাবেন, আবার বডি কিট ছাড়াও আছে। ভাই আসসালামু আলাইকুম, কোথায় আছি ঠিকানাটা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমাদের শোরুমের ঠিকানা আছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদ ঢাকা, মোহাম্মদ ইলেভেন ইউনিভার্সিটি আর ঢাকা উদ্যান একদম মিডলে আমাদের শোরুমটি অবস্থান। এবং আমাদের যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে যে কারমস মোহাম্মদ লিখে সার্চ করবেন, ইনশাআল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে। জি,
শুরুতেই যে গাড়িটা দেখাবো এটাকে বলা হয় টাকা ইনকামের মেশিন।
এটার মডেলের ডিটেলসটা বলে দিই। এটার মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দোতে, পনেরো সিসির একটি গাড়ি, এল জিএল প্যাকেজের গাড়ি কিন্তু ভাই। এটা সিএনজি কনভার্ট করা আছে সিক্সটি লিটার।
হুম,
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র দশ লক্ষ আশি হাজার টাকা।
আস্কিং কথা বলা যাবে।
জি, তারপরে থাকবে প্রত্যেকটা ইয়াং জেনারেশন একটি ক্রাশ টয়োটা টিআই ক্যারিনা উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে।
এরপর
ভিতরে ইন্টেরিয়রটা দেখা দেন, ওভার ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু ভাই।
আবার সিটগুলো সব অরিজিনাল জাপানি, মাশাআল্লাহ, ড্যাশবোর্ডটা ওকে।
হ্যাঁ, কোনো ধরনের সিট কাভার ইনস্টল করা হয়নি এবং কি ফুল বডি কিট করা কিন্তু, এবং একটা ব্যাক সাইডে একটা স্পয়লার পর্যন্ত লাগানো আছে ভাই। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? কথা বলা যাবে,
কথা বলার সুযোগ থাকবে। যারা স্কুল ডিউটির জন্য একটা বেস্ট একটা ছোট গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটি গাড়ি হবে টয়োটা ভিটজ দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, অকটেন ডিপেন্ড একটি গাড়ি ভাই।
মানে এখনো তেলই আছে।
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি ভাই। এই গাড়িটার দাম থাকবে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নিশান সানি এক্স allion দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসির একটি গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি কিন্তু ভাই।
হুম,
এটা কিন্তু সবথেকে মজার বিষয়টা কিন্তু বাইরে পাল কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন।
আর মজার
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র আট লক্ষ আশি হাজার টাকা।
সেটার প্রাইস কত?
তারপর থাকবে টয়োটা করোনা premio, একদম লাস্ট মডেল একটি গাড়ি, দুই হাজার একের মডেল একটি গাড়ি, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো আশি সিসির একটি গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে, ট্যাক্স টোকেনটাও কিন্তু ফুললি আপডেট আছে ভাই।
হুম,
তো এই গাড়িটা আমার আস্কিং প্রাইস থাকবে মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
এটা কত মডেল?
এটা উনিশশো সাতানব্বই মডেল ভাই, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি। এটা কিন্তু সিএনজিতে কনভার্ট করা আছে, একদম তিন বডি গাড়ি কিন্তু ভাইয়া, একদম পার্সোনাল ইউজের ফার্স্ট পার্টির গাড়ি ভাই।
তিন বডি। আচ্ছা, দরজাটা খুলে একটু ভিতরে দেখাই আমরা।
জি অবশ্যই ভাই, এটা কিন্তু auto gear, power steering, side গ্লাসগুলো পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল।
এটার প্রাইস কত?
এই গাড়ির প্রাইস থাকবে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কথা বলার সুযোগ থাকবে।
তারপরে কথা বলা যাবে। এরপর
এরপরে থাকবে খুবই আপ মডেল একটি গাড়ি, সুজুকি ওয়াগানার দুই হাজার ষোলোর মডেল একটি গাড়ি, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসির একটি গাড়ি, অকটেন ডিপেন্ড ভাই।
হুম,
এটা কিন্তু একটা জিপ গাড়ি একটা ফিল পাবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, মানে গাড়ি নেবে একটা প্রাইভেট, খরচও প্রাইভেটের।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই গাড়িটা যদি নেয় একটা জিপ টাইপের ফ্লেভার কিন্তু গাড়িতেই পাবে।
জিপ টাইপের ফিল পাবেন ভাই।
এটার প্রাইস কত?
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সো দেখতে দেখতে এই পাশের এই ব্লকের গাড়িগুলো তো দেখে নিলাম। আর যেটা বললাম আপনাদের, কারণ সে আসেন ইনশাআল্লাহ ফিজিক্যালি দেখেন, তাহলে আপনি গাড়িগুলোর ক্যাটাগরি সম্বন্ধে, কন্ডিশন সম্বন্ধে এবং ওভারঅল কেমন পাচ্ছেন সেটা সম্বন্ধে ধারণা পেয়ে যাবেন।
জি,
এরপরে কোনো তথ্য, কোনো ছবি, কোনো ভিডিও লাগলে ভাই হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনের নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন।
সো ভাইয়া আরো একবার একটু কষ্ট করে ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিন তো নাম্বার দেওয়া, যোগাযোগ করে চলে আসতে পারেন।
সো ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।